হ্যাঁ।
একটা স্পুন দাও।
ডুম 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 ডুম, আমি এসেছি।
আজ আবার আমার সাধের অনুষ্ঠান, তো তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছি। এই যে এই শাড়িটা পরেছি রেড কালারের, যেহেতু স্বাদ খাবো আর তো সেই জন্য লাল হলুদ এগুলোই তো নাকি পরে, তো সেই জন্য একটা লাল কালারের শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, এরকমই রেডি। আর হাতে তো কিছু গয়নাগাটি ঢুকছে না, আর মানে এমনি সেরকম কিছু সাজগোজও করিনি, জাস্ট আর কি শাড়িটাই পরেছি, আর কিছু না। এই যে প্রত্যেকদিন যেরকমভাবে বেরোই চুলটা বেঁধে ওরমভাবেই বেঁধেছি, আর মানে আলাদা কিছু আর করিনি। তো যাই হোক, কেমন লাগছে? আমার তো নিজেকে একদমই ভাল লাগছে না শাড়ি পরে, মনে হয় চুড়িদার পরলে একটু তো ঠিকঠাক লাগে, শাড়ি পরলে বেশি মোটা লাগে। কিন্তু ঠিক আছে, তবুও শাড়ি মাঝে মাঝে তো পরতেই হবে। আর চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আর ওই যে বললাম আজকে আর একবার স্বাদ খাবো। আর তো কারা স্বাদের এই অ্যারেঞ্জমেন্ট করছে না করছে সেটা তো তোমরা দেখতেই পাবে। আর তো এখন যাচ্ছি সেই যেখানে হবে আর কি স্বাদের অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট করেছে সবাই মিলে, তো সেখানেই যাচ্ছি। কিয়ান গেছে পড়তে, তো ওকে প্রদীপ পড়ার ওখানে ঢুকিয়ে দিয়ে তারপর আমাকে নিতে এসেছে। আমি বাড়িতে আর কি রেডি হচ্ছিলাম, তো এই রেডি হওয়া কমপ্লিট, এবারে বেরোবো ব্যাগটা নিয়ে চলো। আর এই শাড়িটা মনে হচ্ছে বেশি ফুলে আছে, হ্যাঁ এমনি কিন্তু গায়ের সাথে লেগেই যাচ্ছে।
ঠিকই আছে।
ঠিক আছে, ভালো লাগছে, চলো।
স্বাদের অনুষ্ঠান বললাম এই কারণেই, কারণ ওই হয় না সাত মাসে স্বাদ হওয়ার পরে দেখবে ওই সবাই নেমন্তন্ন করে খাওয়ায়, তো ওই আমার বান্ধবীরা, তো আজকে হচ্ছে শিউলিদের বাড়িতে। তো শিউলি অনেক দিন আগে বলে রেখেছে আমি কিন্তু তোকে একটু খাওয়াবো, তো আমি বলেছিলাম কোনো দরকার নেই, কিন্তু বলছে না এটা আমার শখ, মানে উডবি মমকে একটুখানি আনন্দ দেওয়া, আর আর তো কিছুই না, মানে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। তো আরও ওখানে বান্ধবীরা তাদের বাচ্চাগুলো থাকবে, তো ও অ্যারেঞ্জমেন্টটা করেছে, ওদের বাড়িতেই হবে। তো প্রচুর খাটাখাটনি করে নিশ্চয়ই করছে। আমি ওকে বারবার বলেছি সেরকম কিচ্ছু করবি না, কারণ হয় না ওরও তো ছোটো বাচ্চা, বাচ্চা নিয়ে এত অ্যারেঞ্জমেন্ট করা মানে আমারই টেনশন হচ্ছে যে কী করছে। আর মানে হয় না ও এমনই টাইপের মেয়ে ও, মানে যে লিনাকে খাওয়াবো বা মানে যে কাউকে আর কি, মানে প্রচুর কিছু অ্যারেঞ্জমেন্ট করে সে একটা বসবে, তো সেটা করতে তো প্রচণ্ড খাটনি হয়। তো আমি ওকে বারবার বলেছি যে সেরকম কিছু করবি না, বলছে না রে কিছুই করবো না, তুই শুধু আসবি, সেরকম কিছু না। তো এখন যাই দেখা যাক। তো যাই হোক ভালো তো লাগছে তাই না, ভালোবেসে মানে এক জায়গায় সবাই মিলে হওয়া বা ভালোবেসে এরকমভাবে ডাকা বা এই যে একটা অ্যারেঞ্জমেন্ট আমার জন্য স্পেশালি করছে, আমার একটুখানি আনন্দ পাওয়ানোর জন্য, মানে আমাকে একটুখানি আনন্দ পাওয়ানোর জন্য যে না লিনার মনটা ভালো লাগবেই লাগবে, তো এটা ভেবে সত্যিই খুব ভালো লাগছে। তো চলো আমি তো রেডি ফেডি হয়ে নিয়েছি, আর যেহেতু বাচ্চাগুলোর স্কুল আছে সেজন্য অ্যারেঞ্জমেন্টটা রাতেই হচ্ছে, কারণ সামনে ওদের হাফ ইয়ারলি পরীক্ষা, এখন তো আর স্কুল টুল কামাই করানো যাবে না। তো যাই হোক আর এখন যাবো, কিয়ানকে নেবো, নিয়ে তারপরে ওদের বাড়িতে যাবো। তো শিউলিদের বাড়িতেই আজকে হচ্ছে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমি কোন দিকে উঠবো? এইদিকে না?
ওইদিকে।
তো এই যে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, তো বাড়ি থেকে বেরিয়ে ওই এক দেড় মিনিটের আর কি দূরত্বেই একটা বাজার, রথতলা বাজার আর কি, আমাদের মানে পাড়ার, পাড়ারই বলতে গেলে। প্রদীপ গেল একটুখানি আর কি, ওই বললাম যে একটু মিষ্টি ফিষ্টি কিছু নিয়ে এসো, ও তাই আনতে গেল। আর এই যে আমাদের বাজার, শাড়ি টাড়ি পরে আমি আর নামলাম না গাড়ি থেকে, কারণ প্রচণ্ড গরম, আর এই শাড়ি পরে আর কি গরমটা বেশি লাগে, তো সেই জন্য ওই গেল, আমি বসে আছি গাড়িতে।
কালকে সকালে আসবো।
বলছে আম খাবে না নাকি, ফলের দোকানদার বলছে।
ও পরশুদিন আসবো তাহলে, পরশুদিন আসবো।
কি আম ভালো?
কি আম এগুলো?
তাহলে দু কেজি। কি হলো? চলো চলো চলো, যায় না, পাটা ঢুকে যাবে এর মধ্যে।
রিটেক হয়নি, রিটেক।
ওরা সবাই সুতির ছাপা পড়েছে, কি সুন্দর। আমাকে বলতে আমি একটা সুতির ছাপা পরতাম।
ঠিক আছে ঠিক আছে, চল চল চলো তাহলে, চলো তাহলে সুতির ছাপা পরে আসবে।
তুই এসি তলায় যা, গরম না, গরম করবে। এই ইনারের শরীরটা কি খারাপ হয়ে গেছে। মুখ দেখেই বোঝা যাচ্ছে কি অবস্থা।
সব চেনা চেনা মানুষ এখানে, কি ব্যাপার? তোমাদেরও নেমন্তন্ন আছে? তোমাদের আমার মতো নিয়ে আমাকে না, আমার নেমন্তন্ন দরকার হয় না।
রান্না রান্নাঘরে একজনকে খাওয়ানোর জন্য রাঁধুনি, মানে কাজ কম হয়ে গেছে আর কাজের মানুষ বেশি হয়ে গেছে।
কাজের থেকে অকাজ হচ্ছে
এখানে দেখো সব রান্না হচ্ছে।
বাইরে নিয়ে যা, ভালো হয়েছে, বাইরে নিয়ে যা।
বাহ, কি সুন্দর লাগছে।
গরম গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
ধুতে হবে? এই না, এই না, অহিন্দ্রকে তোমাকে দেবে।
কি বল? ও ও আচ্ছা, আমার জন্য স্পেশালি বানানো হচ্ছে।
না, ওরা আজকে নেবে, আবার দিয়ে চলে যাবে।
ওরা কি করছে? কি দিচ্ছে না? আর সব দিয়ে দাও। দেখো এরা কি করছে, শুধু দেখো বাচ্চাগুলোকে দেখো। তুমি কি করছো?
গরম, বাইরে এসো।
বাবা গোল করে দেবে আমার বাবা। তোমার ফেভারিট তারকা।
বাবা গোল করে দিয়েছে তোমার মতো।
কি আনবে এটা লিনা? এটা দে তো, তুমি দে, খায়।
হুম খাবি?
ও চেয়েছে, খাও।
এনে হুম একটু খাও, সস দিয়ে খাও।
এই চাইলে
খাবে না, এই খাবে না, অন্য কাউকে দিয়ে দে। আমি আর খাবো না, আমি নিয়েছি এক পিস, আর খাবো না, আর খাবো না।
গরম খা।
বন্ধ হবে না তো?
অহেন্দ্র,
বেশি আছে দেখা। মা আমাকে দে।
তোমার এটা রয়েছে।
দেখি না। শিউলি কিন্তু সারা দিন ধরে আজকে রান্নার অ্যারেঞ্জমেন্ট করেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রেখেছিল। তো রাত্রেবেলা যখন সবাই গেছে, ওই পাঁচ ভাজাগুলো ওগুলো একটু গরম গরম আর কি ভেজে দেবে বলে সব রেডি করে রেখেছিল। আর তো সেইগুলোই সবাই মিলে ভাজছিল। আর ওই বাচ্চাদেরকে বা সবাইকে আর কি একটু ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই এগুলো এমনি প্রথমে আর কি স্টার্টারে দিচ্ছিলো, তো সেগুলোই ভাজাভুজি হচ্ছিলো রান্নাঘরে। কতটা আমরা মজা করছি বুঝতেই পারছো, ক্যামেরা সেরকমভাবে অন করাই হয়নি, এত মজা হচ্ছিলো। মাঝে মাঝে একটু মনে পড়েছিল, ও আমার তো ব্লগ আছে, একটুখানি ক্যামেরা অন করি। আর সব থেকে বড় কথা স্মৃতি হিসেবে, মানে এই জিনিসগুলো তো ধরো বারবার ফিরে আসবে না, তো এই জিনিসগুলো স্মৃতি হিসেবে ধরে রাখাটা খুব দরকার। প্রচুর স্টিল ছবিও আমরা তুলেছি, মানে খুবই একটা ভালো লাগার বিষয়। আর এই দেখো সাজিয়েছে। আর আজকে কিন্তু আমাকে ইলিশ মাছ দিয়েছে আর পমফ্রেট মাছ দিয়েছে, কারণ তোমরা জানো আমি মাংস টাংস খাওয়া একদম ছেড়ে দিয়েছি, আর ওই এমনি মাছও সেরকম খাই না, শুধু সামুদ্রিক মাছ, মানে তার মধ্যে ইলিশ মাছটাই একটু খাই। তো আমি বলেছিলাম যে একদম ভেজ করবি আমার জন্য, দিয়ে বলছে না একটু মাছ খাবি না, আমাদের বাড়িতে আমি খাওয়াবো, একটু মাছ খাবি না। আমি বলছি ঠিক আছে তাহলে তাই করবি। তো ওরা জানে যে আমি ইলিশ মাছ আর এই মানে সামুদ্রিক মাছ একটু একটু খাই, তো সেই জন্য আমার জন্য আরও স্পেশালি আর কি ইলিশ আর পমফ্রেটটা করেছে। আর মাটন ছিল, সবার জন্যই সব আইটেম ছিল, আর মাটনটা আর কি সবার জন্য ছিল। আর প্রদীপ যেহেতু ইলিশ মাটন পমফ্রেট কোনো কিছুই খায় না, তো ওর জন্য মানে ভেজ আইটেম যেগুলো ছিল, মানে ভেজ নন ভেজ সব মানে মিলিয়েই করেছে।
শুধু ফসলকে মারবে।
আয় রে, গ্যাসটা কমিয়ে আয়। এই আয় আয়, ভালো লেগেছে।
বলো,
প্রচুরগুলোকে মারছে।
ওকে বলো বুঝিয়ে। হুম হুম।
হ্যালো, যাও পারবে তো আমার আমি তো নব্বই কেজি।
এই ইয়ে কই, বিনিতা কই?
এই যে আছি সবাই, এসে আমি তো লম্বা।
দে।
সাথে একটা ছবি তুলে দে।
এই দাদার সাথে একটা ছবি তুলে ঠিকই বলেছে।
না রে,
ও মা, ইন্দ্রাণী, এই ইন্দ্রাণী, দাদাদের সাথে একটা লিনা ছবি তুলে। হ্যাঁ, একটা ছবি, ওই ম্যাটটা পুরো তুলে দে। গরম। দাদা তোমরা দাঁড়াও, ওই ইন্দ্রাণীকে দাও, ও তুলে দিবে।
চিরঞ্জিত জামা ঠিক করছে।
সবাই ঠিক করছে। খাইয়ে দাও না একটু পায়েসটা।
ঠিকই আছে সাড়ে দশটা।
হ্যাপি বার্থডে।
আর ওই যে বললাম প্রদীপ যেহেতু ভেজ খায়, তো সেই জন্য কচু শাক, মোচা, ইঁচড়, মানে সব রকমের ভেজ আইটেমগুলো রেখেছে। তার সঙ্গে ভাজার ডাল, মানে মুগের ডাল, আর তার সঙ্গে তো মাছ ছিলই, ইলিশ, মাটন, মানে কত কিছু রান্না করেছে ভাবো সারা দিন ধরে। তার সঙ্গে পায়েস ছিল, প্রচুর আইটেম রান্না করেছে। আমি সেটাই বলছিলাম যে এত কিছু কেন করেছিস, বলছি কোথায় কিছুই তো করিনি, এইটুকু তো করতেই হবে। তো ওপরে আমাকে দেখো সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আমার খুব মানে ইয়ে লাগছিল যে আমি একা একা খেয়ে নিচ্ছি আর কেউ বসছে না। বলছে না আজকের দিনটা স্পেশালি তোর জন্য অ্যারেঞ্জমেন্ট করেছি, তুই বস, তোকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়ে তারপরে সবাই এক এক করে খাবার। ওইদিকে নিচে বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছিল। আর কিয়ানকে আমি বললাম যে আমার সঙ্গে খা, আমি খাইয়ে দিই। না আমি ফ্রেন্ডদের সঙ্গে খাবো। একা একা খেয়েছে জানো আজকে। মানে অন্য সবাই বলছিল যে কিয়ান তাহলে আমি খাইয়ে দিই, না আমি একা একাই খাবো। একা একা হাত দিয়ে পমফ্রেট মাছ বেছে খেয়েছে। তো যেটুকু খেয়েছে সেটুকুই অনেক। আবার বাচ্চাদের জন্য সেগুলি ডিম সেদ্ধও করেছিল যে বাচ্চারা মাটন বা মাছ যদি খেতে না পারে। আর এইদিকে একটা একটা করে ব্যাচ খাওয়া হচ্ছে, আর আমাদের গল্প, আর গল্পের কোনো মাথা মুন্ডু নেই, মানে কী যে আমরা গল্প করছি আর এত হাসছি, মানে হাসতে হাসতে সবার পেটে ব্যথা হয়ে গেছিলো আমাদের আর চোয়ালগুলো।
বাপরে, এখানে কি খবরটা আমাদের দিয়েছিলি, এটা উপরে দিল। আর ভাত দিও না।
খুবই স্পেশাল ব্যাপারটা। কি হচ্ছে
আর ভাত দিও না। ও যেতে পারবে না। কোনো কথা কেউ শুনতে পাবে না। যে যা দিচ্ছে খেয়ে নেবে।
হ্যাঁ, ও জিজ্ঞেস করতে পারছে না।
যা পাচ্ছে আর ভাত দিও না, যেতে পারবে। তুই দেখ, মানুষ তো পেট তো
তোমরা তোমরা আস্তে আস্তে খাও, হ্যাঁ অনেক কিছু আছে।
তুই পান খাচ্ছ?
হুম হুম
কোথায় পেলে গো? আমাদেরকে দেয়নি এখনো।
দেবে দেবে, খাও আস্তে আস্তে।
এই ভাতটা প্রথমে এই ইন্দ্রাণী।
আমি নেবো না,
কি দিয়ে খাবে? এই ইন্দ্রাণী, তোমার ইন্দ্রাণী টু একটু না মাংসটা দিয়ে ভাতটা খাবে কি করে? মাংসটা শুধু খাবে?
রান্না কেমন হয়েছে বল? রান্না দারুণ হয়েছে, দারুণ।
ইন্দ্রাণী অল্প।
রান্না দারুণ হয়েছে। আর কচুর শাকটা কেমন হয়েছে? ঠিক আছে, কচুর শাকটা আমি রান্না করেছি।
Thank you.
এই যে কচু শাকের আগুন
মাংস দিয়েছি, তাই তো?
কি করবো এটা?
এই লাইনটা খুলে দাও।
লাইন খুলে আলোই জ্বলবে না।
ও আলো জ্বালাবে না তো, ও এটাকে ভাঙলো, ভেঙে তারপর ইয়ে করলো। তুমি কেটেই দাও ওটা। হুম,
কেটে দেবো।
আমি সকালবেলা প্রদীপের কি গল্পটা করলাম, রেডিও রেডিও ভাঙার, তোমার রেডিও ভাঙার গল্পটা করেছি।
বাহ। অনেকদিন আগে একটা ইয়ে বেরিয়েছিল, একটা মিউজিক বেরিয়েছিল, যে খানিকক্ষণ মিউজিক হচ্ছে হচ্ছে দিয়ে বলছে আমি এসেছি। শুনেছো এটা?
ওই তো কি
গোটা- গোটা মিউজিকটাই ওই খানিকক্ষণ ডুম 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 ডুম, আমি এসেছি।
তোমার এআই দিয়ে বানিয়ে দেবো তো।
দাদা আমার খারাপ লাগছে। না দাদা আমার কিন্তু খারাপ লাগছে।
না, এবার বলে শুনলি যে তুমি খাওনি বলে খারাপ লাগছে।
ঘুম পেয়েছে?
আমার ব্যাগ, আমার
চলো আমাদের
শিউলিকে নিয়ে যাও, শিউলি খাবে এবার। শিউলিকে নিয়ে যাও। না, ওদের দুজনকে নেবে না, শিউলিকে না, ওকে না।
আমরা খেয়েও যাচ্ছি, আবার এই যে নিয়েও যাচ্ছি।
খুব ভালো লেগেছে।
এ এ তোমরা বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, আমরা ঘর যাচ্ছি।
পেয়েছো এগুলো? পেয়েছো?
সবাইকে পার্সেলও দিয়েছে।
ঠিক আছে।
এই, এখানে ব্যাগে দাও।
কালকে তো ওয়াটার বোতলটা দিয়ে পাঠাবে কি করে? আর ওয়াটার বোতল নেই।
বললো শুনবে না, ওরা
খুব ভালো লেগেছে।
আমি বললাম তাহলে কি করবো, ও বললো বাড়িতে আমার বোতল আছে।
Thank you কেন বলবি?
আমি ওটা অনেক প্ল্যান করেছি।
Thank you দিয়ে এটা হয় না।
এই, আবার আসছি, আবার শনিবারে জ্বালাবো, শনিবারে আবার জ্বালাতে আসবো।
খারাপ লাগবে না তো ময়ূরদার?
মেশিনটা চালাতে বলো, তোমার মাকে মেশিনটা চালাতে বলো।
চলো সবাই বেরোচ্ছে।
আসছি সব। Tata, bye bye.
এই যে আমাকে ভালোবেসে আমার জন্য এই যে অ্যারেঞ্জমেন্টটা করেছে শিউলিরা, এটার জন্য সত্যি আমার মনে হয় না thank you বললে সব কিছু মিটে যাবে। Thank you আমি ওই জন্য বলছি না, মানে অনেক অনেক ভালোবাসা, আমার আর কিছুই বলার নেই। আমি ভীষণ হ্যাপি হয়েছি। ওরা যেটা চেয়েছিল লিনাকে একটু খুশি করবে, তো লিনা সত্যিই খুব খুশি হয়েছে। আর এই দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর হাতে প্রত্যেকের হাতে দেখো পেপার মোড়া একটা জিনিস, মানে শিউলিরা কিছুদিন আগে একটু ঘুরতে গেছিলো পুরুলিয়া, তো সেখান থেকে কিছু গিফট এনেছিল, আর দেওয়া হয়নি আমাদের, তো আজকে সুযোগ পেয়েছে, তো যেহেতু আমরা বাড়িতেই গেছি তো ওখান থেকে আর কি সবাইকে দিয়ে দিচ্ছে। আর সেগুলো নিয়ে এবার আমরা চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।